হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরিচালন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আপনারা দেখতে পেরেছেন যে থাম্বনেলে এক ডাকেই পরী, এক ডাকেই আপনার সামনে এসে হাজির হবে। পরীর নাম ধরে ডাকুন, এক ডাকেই আপনার সামনে এসে পরী হাজির হয়ে যাবে। না করতে হবে আপনাকে কোনো সাধনা, না করতে হবে আপনাদের কোনো কিছু, শুধুমাত্র পরীর নাম ধরে একবার ডাকবেন, একবার ডাকাতেই পরী আপনার সামনে প্রকট হয়ে যাবে। তো এটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে পুরো ভিডিওর মাঝখানে আমি ভালো করে বুঝিয়ে দিব। আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এবং এই পরীকে দিয়ে আপনারা অন্যান্য পরীকে দিয়ে যেসব কাজ করাতে পারেন, এই পরীকে দিয়েও আপনারা সব ধরনের কাজই করাইতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে বলবো যে এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করে যদি না করতে পারেন নিজেরা, এটা চালান করে দেওয়া হয়। চালান করে নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো এটা আপনারা নিজেরাই করতে পারবেন, শুধুমাত্র একবার ডাকবেন, একবার ডাকলেই পরী এসে হাজির হয়ে যাবে। এটা একটা বাচ্চা ছেলেও প্রয়োগ করতে পারবে। আর বলা ভালো, এটা 15 বছরের উপরে বয়স হতে হবে, তাইলেই আপনারা এটা প্রয়োগ করতে পারবেন, না হলে কিন্তু এটা আপনারা প্রয়োগ করতে পারবেন না। আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, যদি 15 বছরের কম যদি কেউ প্রয়োগ করেন, যদি আপনারা কোনো ক্ষতিগ্রস্ত হন, তাহলে আপনাদের সেই দায়িত্ব আমার চ্যানেল কিছুতেই নেবে না। তো আপনারা প্রয়োগ করার পূর্বে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার পরে তারপরেই কাজ করবেন। অনুমতি ব্যতীত আপনারা কেউ কাজ করবেন না। অনুমতি নিয়ে চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার আপনাদের বন্ধুদের মাঝখানে, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, কেননা এরকম নিত্য নতুন ভিডিও আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে দিয়ে থাকি। কেননা এরকম ধরনের সাধনা আপনারা কোথাও পাবেন না। শুধুমাত্র আপনারা এই নামটা ধরে রাখবেন, সাবিনা পরি হাজির সাউ। তো এটা আপনাদেরকে কিভাবে ডাকতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা ডাকার জন্য আপনাদেরকে প্রথমে একটা গোলাপ ফুলের মালা আপনারা সংগ্রহ করে নেবেন। গোলাপ ফুলের মালা সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো শুক্রবার রাত ঠিক 11টার সময় নিজের একান্ত ঘরে বসে আপনারা পশ্চিম মুখ হয়ে বসে এই নাম ধরে ডাকবেন, সাবিনা পরি হাজির সাও। একবার ডাকবেন, একবার ডাক দিয়ে তিনবার হাততালি দিবেন। তিনবার হাততালি দিয়ে আপনারা আপনাদের গুরুর নাম স্মরণ করবেন একবার। গুরুর নাম স্মরণ করার সঙ্গে সঙ্গেই পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরী এসে আপনার সামনে প্রকট হবে, তখন পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। পরী গোলাপ ফুলের মালা স্বীকার করার সঙ্গে সঙ্গে ও আপনার বশ্যতা স্বীকার করবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। আর ভিডিওটা বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন।